স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। প্রবাসীদের সহযোগিতার কারণে Bangladesh এর ভঙ্গুর অর্থনীতি আবার ঘুরে দাঁড়াতে পেরেছে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল কাতারের দোহায় বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময়ে প্রধান উপদেষ্টা কথা বলেন। দায়িত্ব গ্রহণের সময় দেশের ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, দেশ যে বর্তমানে শক্ত হয়ে দাঁড়াতে পেরেছে তার মূলে রয়েছেন প্রবাসী কর্মীরা। প্রবাসীদের দেশে আসা যাওয়া যেন আরও শান্তিপূর্ণ এবং আনন্দদায়ক হয়, সরকার সে ব্যবস্থা করবে বলেও জানান তিনি। এদিকে কাতার সফর শেষে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে দোহা থেকে আজ সরাসরি ইতালি যাবেন প্রধান উপদেষ্টা।
আপনাদের কি কি দরকার, কি কি বিষয়, সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে, একবার না, প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে। যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে। যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন, নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছেন। বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে Bangladesh সোজা হয়ে দাঁড়াতে পারত না, আপনারাই তারা শক্ত করে রাখছেন।
জনতা পার্টি Bangladesh নামে আরও একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ হয়েছে, যার আহ্বায়ক কমিটির চেয়ারম্যান নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রধান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী গোলাম সরওয়ার মিলন, মহাসচিব সাবেক বিএনপি নেতা সাংবাদিক শওকত মাহমুদ। সকালে রাজধানীর একটি হোটেলে অভিষেক অনুষ্ঠানে দলের রূপরেখা এবং পরিকল্পনা সহ বিস্তারিত তুলে ধরা হয়।
শুধুমাত্র নির্বাচন সর্বস্ব গণতন্ত্রকে আমরা প্রত্যাখ্যান করছি। জীবনযাপনের প্রতিটি স্তরের ও ক্ষেত্রে প্রতিদিন আমরা গণতন্ত্রের চর্চা চাই। অপরাজনীতি জিইয়ে রেখে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠন কোনোভাবেই সম্ভব নয়। স্বাধীনতার এক্ষণে জাতিকে নতুন যাত্রাপথে তুলে দিতে বেদনাদায়ক হলেও সর্বপর্যায়ে সংস্কার আবশ্যক। ভবিষ্যতে নির্বাচিত সরকারের হাতে সংস্কারের দায়িত্ব ছেড়ে দেওয়া মানে আত্মহনন।
নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্য কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
রাজধানীর বাজারে নতুন করে বেড়েছে সবজি, পেঁয়াজ এবং ডিমের দাম। তবে কিছুটা কমেছে মুরগি এবং চালের দর। আর দাম বাড়ার পর সরবরাহ বেড়েছে সয়াবিন তেলের। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, 2 সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের সবজির দাম বেড়েছে কেজিতে 10 থেকে 20 টাকা। অধিকাংশ সবজির বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা দরে। সরবরাহ পর্যাপ্ত থাকলেও গত 2 দিনে কেজিতে 2 থেকে 3 টাকা বেড়েছে পেঁয়াজের দাম, বিক্রি হচ্ছে 52 থেকে 55 টাকায়। এদিকে ব্রয়লার আর সোনালী মুরগি কেজি প্রতি 10 থেকে 20 টাকা কমলেও প্রতি ডজনে ডিমের দাম বেড়েছে 5 টাকা। বাজারে আসতে শুরু করেছে নতুন চাল, ফলে এই পণ্যটির দর কেজিতে কমেছে 2 থেকে 1 টাকা। আর দাম বাড়ানোর পর সরবরাহ বেড়েছে বোতলজাত সয়াবিন তেলের। দর্শক, বাজার পরিস্থিতির খবর জানাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার রঞ্জিবুল মিজান। মিজান, আপনার কাছে জানতে চাই যে নিত্যপণ্যের দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
আপনি যেমনটা বলছিলেন, গত কয়েকদিনের মধ্যে কিন্তু সবজির দরটা বেশ বেড়ে গিয়েছে। এরপরে বেড়েছে ডিমের দরও, পাশাপাশি বাজারে আরও কিছু পণ্যের দর বৃদ্ধি রয়েছে। কিছু দরের পণ্যের দরও কিন্তু কমেছে, আবার কিছু পণ্যের দর স্থিতিশীল রয়েছে। যেমন মাছ মাংসের বিষয়টি যদি বলি, মাছ মাংসের বাজার কিন্তু এখন অনেকটাই স্থিতিশীল, যদিও চাষে যে নদীর মাছগুলো রয়েছে সেই নদীর মাছের দামটি একটু বেশি। এর বাইরে বাজারে কিন্তু ইতিমধ্যেই বেশ কিছুদিন ধরেই বলা যায় আমন মৌসুমের পর থেকে আস্তে আস্তে কিন্তু চালের দর বেড়ে গিয়েছে। প্রতি কেজিতে 10 থেকে 15 টাকার মতো বেড়েছে এই গত 1 থেকে 1.5 মাসের মধ্যে। তো সেই চালটি কিন্তু এখন বোরো যে হাওরের বোরো মৌসুমে ধান ওঠা শুরু হয়েছে, এরপরে বাজারে কিন্তু সব ধরনের চাল, মিনিকেট থেকে শুরু করে মোটা চাল, সব চালই কিন্তু বাজারে আসতে শুরু করেছে। ফলে চালের বাজারে কিছুটা দাম কিন্তু কমেছে, 2-1 টাকা করে কেজিতে কমেছে আমি জানতে পেরেছি। এর পাশাপাশি বাজারে কিন্তু ডিমের দামটি কিছুটা বেড়েছে গত সপ্তাহের তুলনায় ডজন প্রতি 5 টাকার মতো। এর বাইরে মুরগি যেটি রয়েছে সেটির দাম কিন্তু কম, যেটি আপনি বলছিলেন। বিক্রেতাদের সঙ্গে কথা বলেছিলাম যে এই যে পণ্যগুলোর দর বেড়েছে, বিশেষ করে সবজির দরটি যেটি বেড়েছে, এটি কেন বেড়েছে, সেক্ষেত্রে জানিয়েছে যে বাজারে এখন গ্রীষ্মকালীন সবজি আসতে শুরু করেছে, সবজির সরবরাহ কম থাকার কারণে সবজির দরটি বেশি। মুরগি এবং ডিমের দর এর ক্ষেত্রে বলেছে, সেক্ষেত্রে মুরগির বাজারটি কম, সরবরাহ বাড়ার কারণে। পাশাপাশি অন্যান্য পণ্যগুলোর দামের যে অবস্থান সেটি কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া, I mean এখানে ক্রেতাদের কিছুটা অসন্তোষ রয়েছে। এর জন্য।
মিজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, কারওয়ান বাজার থেকে বাজার পরিস্থিতির খবর জানাচ্ছিলেন রঞ্জিবুল মিজান।
মশক নিধনে নিয়মিত অভিযানের পাশাপাশি আজ থেকে 10টি জোনে বিশেষ অভিযান শুরু করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সকালে রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবর এলাকায় মশার ওষুধ ছিটানোর মাধ্যমে ওই অভিযানের উদ্বোধন করা হয়। এ সময় স্থানীয় সরকার বিভাগের সচিব রেজাউল মাকসুদ জাহিদি বলেন, বাসাবাড়িতে অভিযানের পাশাপাশি মশার বংশ বিস্তার রোধে বর্ষার আগেই খাল এবং নর্দমাগুলো পরিষ্কারের পরিকল্পনা রয়েছে। এ সময় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এপিএস এর দুর্নীতির অভিযোগের বিষয়ে সচিব জানান, এ বিষয়ে তদন্তের কোনো উদ্যোগ নেই মন্ত্রণালয়ের। পরে ধানমন্ডি সোসাইটির সহযোগিতায় সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়।
ঢাকাবাসীকে একটি পরিচ্ছন্ন সুন্দর নগরী উপহার দেওয়া, এই লক্ষ্যে আমরা শুধুমাত্র ধানমন্ডি নয়, ইতিমধ্যে আমরা ঢাকার বিভিন্ন অংশে এই অভিযান পরিচালনা করেছি, পরিচ্ছন্নতা অভিযান। এবং আপনারা জানেন যে মশক নিধন, মশক এবং আমাদের ডেঙ্গু মশা, এগুলো হচ্ছে আমাদের জন্য খুবই ক্ষতিকর। সেটার জন্য মানুষকে সচেতন করা, আমরা যদি আমাদের নিজ আঙ্গিনাটা নিজস্ব ভাবে পরিষ্কার করি তাহলে আমাদের অনেকটাই সকলের দায়িত্বটা পালন করা হবে।
চট্টগ্রামে ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলার ১১৬তম আসর শুরু হবে বিকেল ৪টায়। এবার বলি খেলায় অংশগ্রহণ করতে ১৫০ জন বলি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। ১৯০৯ সালে ব্রিটিশদের বিরুদ্ধে দেশীয় তরুণদের একতাবদ্ধ করতে এই বলি খেলার প্রচলন করা হয়। বলি খেলাকে ঘিরে অনুষ্ঠিত হচ্ছে বৈশাখী মেলা, যা গতকাল থেকে শুরু হয়েছে। পুলিশের বাধায় গতকাল সকাল থেকে দোকানিরা ঠিকঠাক মতো বসতে না পারলেও বিকেল থেকে শুরু হয়েছে পুরোদমে বেচা বিক্রি। সকাল থেকে মানুষের উপস্থিতিও চোখে পড়ার মতো। মেলায় উঠেছে মাটি এবং পটের তৈরি দেশীয় জিনিসপত্র। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে ভারত এবং পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। গতরাতে কাশ্মীর সীমান্তের লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষের মধ্যে এই গুলি বিনিময় হয়। সামরিক সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তানি সেনাবাহিনী প্রথমে ভারতের কয়েকটি পোস্ট লক্ষ্য করে গুলি চালায়। জবাবে ভারতের সেনাবাহিনীও গুলি চালিয়েছে। ভারতের নিরাপত্তা বাহিনী কার্যকরভাবে জবাব দিয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা বৈঠকে ভারতের জন্য পাকিস্তানের আকাশ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে ভারত পাকিস্তানকে ধৈর্য ধরতে বলেছেন জাতিসংঘ মহাসচিব। ইসরায়েলের মধ্যাঞ্চলে শুরু হওয়া দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে পুরো এলাকা জুড়ে। জেরুজালেম এবং তার আশপাশের শহরগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। জরুরি সেবা কর্মী আগুন নেভাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দমকল কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করে দ্রুত আগুন নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন। আগুন নেভাতে উড়োজাহাজ থেকে পানি ফেলা হচ্ছে। এদিকে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও ৬০ জনেরও বেশি প্যালেস্টাইনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও ১৫০ শতাধিক। এতে করে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫১,৩৫০ ছাড়িয়ে গেছে। মানবিক সহায়তা সামগ্রীর অভাবে গাজায় খাদ্য সংকট চরমে পৌঁছেছে। খেলার খবর, স্প্যানিশ লিগের রায় ভায়োকানোকে ৩-০ গোলে হারিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। জয় দিয়ে পয়েন্ট টেবিলের ব্যবধান কমালেও আগেই শিরোপার লড়াই থেকে ছিটকে গেছে মাদ্রিদের দলটি। অন্যদিকে কোপা ইতালিয়ার ফাইনালে এসি মিলানের হয়। গতকাল সেমিফাইনালের দ্বিতীয় লেগে ইন্টার মিলানকে ৩-০ গোলে হারিয়ে ফাইনালে ওঠে এসি মিলান। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল।